সরাসরি আমরা জেনে নেব আজকের আবহাওয়া আইএমডি রিপোর্ট অনুযায়ী। আর রক্ষে নেই, কাঁপিয়ে আসছে ঝড় তুফান। মহালয় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, তছনছ হবে জেলার পর জেলা। কী হবে কলকাতায়? এলো আবহাওয়ার বড় আপডেট। মহালয়ের দিন বেলা বাড়তেই আবহাওয়া পরিবর্তন, দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলের জেলাগুলি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। কলকাতা সহ সব জেলাতেই আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা ছাড়া বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার এই তিন জেলার সঙ্গে বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আজ বৃষ্টির পরিমাণ ক্রমশ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পার্বত্য এলাকা দার্জিলিং, জলপাইগুড়ি এবং মালদা ও দুই দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে উত্তরবঙ্গে। শুক্রবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় মহালয়ের দিন সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, বেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। মঙ্গলবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। আংশিক মেঘলা আকাশ, বেলায় মেঘের আশঙ্কা। বৃষ্টি হলে সামাজিক স্বস্তি, না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আজ কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেলের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসের জলীয় বাষ্পর পরিমাণ আপেক্ষিত আর্দ্রতা পঁচাত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।